বাটা কিংবা ভর্তা খেতে কিন্তু বাঙালির জুড়ি মেলা সার। যে কোনো পাতায় কিন্তু খুব সুন্দরভাবে তারা বাটা কিংবা ভর্তা খেতে পারে। তাই আজকে নিয়ে হাজির হলাম দারুণ একটা বাটার রেসিপি। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেলাম কুমড়ো পাতা বাটার রেসিপি নিয়ে। কুমড়ো শাকের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে কুমড়ো পাতা বাটা খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সাথে। তো চলুন কিভাবে তৈরি করলাম আমি এই কুমড়ো পাতা বাটা সেটা দেখে নেওয়া যাক। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপরে এরমভাবে কেটে রেখেছি। আপনারা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আর কুমড়ো পাতার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ আঁশ থাকে, সেগুলো একটুখানি ছিঁড়ে ফেললে ভালো হয়। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে শুকনো লঙ্কাগুলো একটু শুকনো খোলায় ভেজে উঠিয়ে রাখলাম। তারপরে দিয়ে দিলাম আমি রসুন। রসুনটা দিয়ে কিন্তু হালকা করে আবারও রসুনটাকে শুকনো খোলায় একটুখানি ভেজে নিলাম। তারপরে রসুনটাও আমি উঠিয়ে নিচ্ছি। রসুনটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। তারপরে রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিতে হবে কুমড়ো শাকটা। কুমড়ো শাকটা কিন্তু আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম, আগেই বললাম। এরপরে কিন্তু শাকটার মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, সামান্য একটুখানি লবণ দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো একটু ঢেকে নেব, তাহলে কিন্তু কুমড়ো শাকটা অনেকটা পরিমাণ নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কুমড়ো শাকটা কিন্তু বেশ অনেকটা পরিমাণই নরম হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে কিন্তু নরম করে নিতে হবে, নাহলে কিন্তু এটা বাটা যাবে না। তারপরে কুমড়ো শাকটা কিন্তু এরকম নরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম একটু কালো জিরে। আমি শাকটা নামিয়ে একটুখানি কালো জিরেটা হালকা করে টেলে নিচ্ছি। শাকের সাথে যদি আমি কালো জিরেটা ভেজে নিতাম তাহলে কিন্তু কালো জিরেটা অনেকটা পরিমাণ তেতো হয়ে যেত, অনেকটা ভাজা হয়ে যেত। তাই শাকটা আগে ভেজে তুলে রেখে দিয়ে দিলাম কালো জিরেটা। এরপরে একটু ঠান্ডা হয়ে গেলে সমস্ত আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে পেস্টটা তৈরি করার জন্য। পেস্টটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই একটুখানি জল দিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা একদমই শুকনো শুকনো পেস্টটা ভালো হবে না। আমি এখানে মিক্সিং জারে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা। কুমড়ো পাতাটা বাটা হয়ে গেলে তারপরে আবারও আমি ফ্রাই প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে গ্যাসে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিতে হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি শাকটা যখন ভেজেছিলাম আগে তখন একটুখানি লবণ দিয়েছিলাম, তাই এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা ভীষণই পাঞ্ছা লাগবে, একেবারেই খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 5 থেকে 10 মিনিট মতো কুমড়ো পাতাটাকে কিন্তু এরমভাবে জলটা শুকিয়ে নিয়েছি প্যানের মধ্যে দিয়ে। আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু শুকনো করতে পারতেন, তবে আমি এইরকম করেছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। এইরকমভাবে কুমড়ো পাতা বেটে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। কুমড়ো পাতা বাটাটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কখন যে এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে এই পাতা বাটাটা দিয়ে আপনারা টেরই পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইরকমভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।